মেয়েটাকে কোলে নিয়ে পাহাড়ে গুপ্তধনের সন্ধানে নেমে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছি। আর যে জায়গাটায় যাচ্ছি ওখানে নাকি অনেক কিছু আছে, একটু পরে আপনাদেরকে দেখাবো, আপনারাও আমার সাথে সাথে চলতে থাকেন। আমার সাথে কিন্তু সবসময় আমার মেয়ে থাকে। আর এই জায়গাটা দেখেন কেমন, চারপাশে কত সুন্দর, তাই না? আর এখানে দেখেন ওই যে গুপ্তধনের গাছ অলরেডি দেখা যাচ্ছে। খেজুরের রস এখান থেকে নিব। খেজুরের রস পাওয়ার এখনো সময় হয়নি, কিন্তু একটু সামনের দিকে গিয়ে দেখলাম আরেকটা গুপ্তধন দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, পাহাড়ের মধ্যে দেখেন লুকানো একটা গাছের মধ্যে কিভাবে পেঁপে ধরে আছে, একদম ফ্রেশ, কোনো রকমের ভেজাল ছাড়া। কি সুন্দরভাবে গাছে এতগুলো মাশাআল্লাহ পেঁপে ধরে আছে। কিন্তু এখানে তো একটা সমস্যা আছে, এই পেঁপে আমি কেমনে নিব? পেঁপে গাছ থেকে পেঁপে পারলে এমন নিচে যাবে, সেটা নিতে গেলে মানে অনেক নিচে নামতে হবে। তাইলে এখন আমি কেমনে পেঁপে পারবো এখান থেকে, চিন্তার বিষয়। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে হচ্ছে মেয়ের হেয়ারে আগে অয়েল মাসাজ করে দিছি। গত 2 মাস ধরে আমরা হচ্ছে নীলা ফ্যাশন কালেকশন ফেসবুক পেজ থেকে এই হেয়ার অয়েল আর হেয়ার প্যাকটা ব্যবহার করছি। আমি আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এগুলো যেহেতু অর্গানিক প্রোডাক্ট, তাই আমি এবং আমার মেয়ে আমরা দুইজনই ব্যবহার করতে পারি। এগুলো আপনারা পেয়ে যাবেন নীলা ফ্যাশন কালেকশন ফেসবুক পেজে। পেজটা আমি ক্যাপশনে মেনশন করে দিব। এখানে একটা হেয়ার অয়েল, একটা হেয়ার প্যাক আছে। আমি সব সময় আমার মেয়েকে দিয়ে দেই, মেয়ের জন্য আমি আর আমার জন্য মেয়ের বাবা। তো মেয়ের বাবা আমার হেয়ারে সব সময় অয়েল মাসাজ করে দেয়, হেয়ার প্যাকটা লাগিয়ে দেয় দেখেন। কারণ মেয়ের বাবার আমার আর আমার মেয়ের চুল অনেক বেশি পছন্দ। মাশাআল্লাহ, আমার মেয়ের চুলের গ্রোথ কিন্তু অনেক ভালো। কিছুদিন আগে আমি প্রায় 7 ইঞ্চির মতো চুল কেটে দিয়েছিলাম। এত বেশি লম্বা হয়ে যায় চুল, কেটে দিতে ইচ্ছে করে না, তারপরেও কেটে দিই, কারণ ওর সামলাতে কষ্ট হয়। এই অর্গানিক হেয়ার অয়েল এবং হেয়ার প্যাক আপনারা নিতে চাইলে পেয়ে যাবেন নীলা ফ্যাশন কালেকশন ফেসবুক পেজে। আমি আবারও বলে দিচ্ছি, একদম অর্গানিক প্রোডাক্ট, আপনি এবং আপনার বেবি দুইজনেই ব্যবহার করতে পারবেন। গোসলের 2 ঘন্টা আগে আমি অয়েলটা মাথায় দেই, তারপরে হচ্ছে শ্যাম্পু করে ফেলি, বা আমি তো মাঝে মাঝে রাতে ঘুমানোর আগে দিয়ে রাখি, সকালে উঠে শ্যাম্পু করে ফেলি। আমরা তো ব্যবহার করে খুবই উপকার পাচ্ছি। তো আমি হচ্ছে এখন পাহাড়ের নিচের দিকে নেমে গেছি, আর এখানে নেমেই দেখতেছি অনেকগুলো মিষ্টি কুমড়োর শাক। এত পরিমাণে রোদ ছিল, এই রোদের মধ্যে মিষ্টি কুমড়ার শাকগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। আমি অনেকগুলো শাক এখান থেকে তুলে নিচ্ছি। আজকে আমি আমাদের দুপুরের খাবারের জন্য পাহাড় থেকে শাকসবজি সংগ্রহ করব, কোনো রকমের বাজার থেকে কিছুই কিনতে হবে না। কত নিচের দিকে নেমে জঙ্গল থেকে আমি শাক কুড়িয়ে নিচ্ছি, বিষয়টা আমার কাছেও ভীষণ ভালো লাগতেছে। তারপর আমরা পেঁপে গাছ থেকে কিভাবে পেঁপে নিচ্ছি দেখেন, এই ছোট্ট মানুষটা আমাদেরকে পেঁপে পেড়ে দিবে। ও হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলে, মানে মামাতো ভাই। গ্রামের ছোট্ট ছোট্ট বাচ্চা কাচ্চারা এতটাই সাহসী হয়, এতটাই এইসব কিছুতে এক্সপার্ট হয়, আসলে অবাক করার বিষয়। পেঁপে গাছের গোড়াটা যেখানে আছে, মানে খালি চোখে দেখতেও ভয় লাগে, অনেক নিচে কিন্তু, আর সে এখান দিয়ে লাফ দিয়ে কিভাবে উঠে আমাদের হাতে পেঁপে দিয়ে দিচ্ছে, মাশাআল্লাহ। আরো অবাক করার বিষয় হলো পেঁপে কিন্তু অলরেডি পেকে গেছে, দেখেন পাখিয়ে খাচ্ছিল অলরেডি, এক পাখি না কিসে যেন একটু করে খেয়েও ফেলছিল। সবকিছু নিয়ে এখন নিচ থেকে আমরা উপরে চলে যাচ্ছি, মানে মেন রোডে যেতে হবে। আমরা অনেক নিচে নেমে গেছিলাম পাহাড়ের। আর এখানে অনেকগুলো বরবটি পেয়ে গেলাম, এই বরবটিগুলো আমি তুলে নিলাম। দেখেন এখানে কিন্তু এই যে উপরে নেট দেয়া আছে, এই নেটের মধ্যে সবজি চাষ করা হয়েছিল। বর্ষাকালে আমি এখান থেকে অনেক সবজি নিয়ে নিয়ে খাইছি। এখন যেহেতু বৃষ্টির সিজন নাই, বৃষ্টি হয় না, তাই এখানে আর সবজিও করা হয় না। আবার আগামীতে বর্ষাকালে পাহাড়ে সবজি চাষ করা হবে। আমি একটু সামনের দিকে আগাতেই দেখবেন একটা গর্ত দেখা যাচ্ছে কালো পলিথিন দিয়ে। ওই গর্তটা কিসের জানেন? এটা পানি জমা করার জন্য পাহাড়ে একটা ছোট্ট পুকুরের মতো করা হয়েছে আর কি। এখানে পানি জমা করে রাখা হতো আর গাছের গোড়ায় পানি দেওয়া হতো। ছোট ছোট কিছু করলার কড়াও পেয়ে গেলাম, এগুলাও নিয়ে নিচ্ছি, যদি ভালো হয় তো আলু দিয়ে ভাজি করা যাবে। একটা লাউ পেয়ে গেছি। আমার কাছে কেন জানি সবজি ছিঁড়তে এত বেশি শান্তি লাগে, আমি অন্যরকম একটা শান্তি পাই। আরও পাহাড়ের ঢালুতে নেমে নেমে উঠে উঠে আমি হচ্ছে সবজি সংগ্রহ করি, এটাও অনেক বেশি ভালো লাগে। শাক পেয়েছি অনেকগুলো, এই যে দেখেন কতগুলো শাক পাইছি। আর লাউ পাইলাম, বরবটি পাইলাম, করলা পাইলাম, সবগুলো নিয়ে উপরের দিকে চলে যাচ্ছি। উপরের দিকে গেলে ওই দিকের পেছনের দৃশ্যটা দেখলে বুঝতে পারবেন পেছনে কত পাহাড়। আর আমাদের গাড়ি যেখানে রাখা আছে সেখানে দেখেন রাস্তার ওপারেও অনেক পাহাড়। এপারে তো অনেক কম পাহাড় দেখা যায়, কিন্তু রাস্তার ওপারে আরো বেশি পাহাড়। আর যে সময়টাতে আমি সবজি ছিঁড়তেছিলাম ওই সময়টাতে ঢাকা শহরে ভূমিকম্প হয়েছিল, মানে 10টা, 10:30টার সময়। পরে আমি বাড়িতে এসে জানতে পারলাম আর কি। তো ওই টাইমে আমি এই পাহাড়ের উপরেই ছিলাম। তো আজকে রান্না করব লাউ, লাউয়ের সাথে বরবটিগুলো দিয়ে দিব, আর শাক দিয়ে, ডাল দিয়ে, আলু দিয়ে রান্না করব। শাকগুলো কেটে নিছি। আজকে আর বাইরে বাজার থেকে তেমন কিছু কিনে আনতে হবে না, ওই যে এগুলো নিয়ে আসছি, এগুলো দিয়ে কোনো রকম দুপুরে খাবার হয়ে যাবে। অলরেডি আমি রান্না করে ফেলেছি। দেখেন ফ্রিজে কোনো চিংড়ি মাছ ছিল না, কোনো ধরনের ছোট মাছও ছিল না, তো আমি এমনি ডাল দিয়ে আলু দিয়ে শাক রান্না করে ফেলেছি আর ডাল দিয়ে লাউটা রান্না করেছি। এখানে কিন্তু মেয়ের জন্য আবার ডিমও নিয়ে আসছে মেয়ের বাবা। ও তো শাক লাউ এগুলো একটু কম খাবে, বা ওগুলো খাবে ঠিক আছে, কিন্তু একটু ডিম বা মাছ ওর জন্য তো রাখতে হবে। আমি একটু কাকন চালের পায়েসও রান্না করছি, এই যে লাউ তরকারি আর শাক তরকারি, সাথে সাদা ভাত। আজকে আমাদের দুপুরের খাবার এটাই। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, দোয়া করবেন সবাই।